আরো বললেন, পুরুষোত্তম আসেন কিন্তু সদ্ধর্ম স্থাপনায়, আর গুরু হলেন তারই পার্ষদ, তাকেই বহেন দুনিয়ায়। তাহলে পুরুষোত্তম যিনি, তিনি হলেন যুগত্রাতা, যুগের ইষ্ট, আর যিনি তাকে বহন করেন তিনি হলেন আচার্য। আর ঠাকুর যখন জীবিত ছিলেন তিনি তিনি আচার্যেরও আচার্য, পরম আচার্য। তাই ঠাকুর একটা বাণীতে বললেন, পুরুষোত্তম আসেন যখন, ইষ্ট আচার্য তিনিই গুরু, তিনিই সবার জীবন দ্বারা, তিনিই সবার জীবন মেরু। আবার বললেন কি ঠাকুর, আবার বললেন, পূর্বতনী যুগপুরুষের ক্রম বিকাশ পরিণতি আরো তোরে উচল করে জানিস যাহার সংহতি, উপচি এসে পূর্ণ করে পূর্বতরের স্তরে স্তরে, গজিয়ে উঠে বিশ্বপটে জনন নীতি ধন্য করে। যেমন যুগে তেমন মানুষ, গড়ন পূরণ তেমনি বয়, উচ্ছলতায় চলেই চলে পূর্ণাবতার তারই কয়। ঠাকুর হলেন অবতার নয়, তিনি অবতারী, তিনি অবতার প্রেরক। যুগে যুগে তিনি প্রেরণ করেছেন। ধরা এমনই অবস্থায় পড়েছে যার তার আশার ছাড়ার আশা আর কোনো গত্যন্তর নেই। তাই তিনি ঈশ্বর এবার নরকায়া ধারণ করলেন। তার আবির্ভাব দিব্য আবির্ভাব। যুগপুরুষ অবতারদের হয় আবির্ভাব। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বললেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তিনি বললেন আমি আবির্ভূত হই, আর আমার ঠাকুর হলেন কি করলেন, তার দিব্য আবির্ভাব হল। অবতারদের আবির্ভাব হয়, আর ঈশ্বরীয় পুরুষ যিনি নরকায়া ধারণ করলেন তার হয়েছিল দিব্য আবির্ভাব। কেমন করে? উনিশশো পঞ্চাশ ষাট শতকের দিকে ঠাকুর একদিন দেওঘরে বসে আছেন, হঠাৎ ওই আবির্ভাবে অবতার আবির্ভাবের কথা চলছে। ঠাকুর হেসে হেসে স্পষ্ট করে বললেন, আমি যখন অপর থেকে দয়াল ধাম জ্যোতিষ্ক মণ্ডল দিব্যধাম দিয়ে আলোর মধ্যে দিয়ে প্রবেশ করেছিলাম, তখন আমি দেখলাম রাস্তার দুপাশে দেবী দেবীরা করজুড়ে আমাকে নারায়ণ পরাবেদা নারায়ণ পরাক্ষরা বলে আবির আহ্বান করছে। আমি চলে আসতেছি, আস্তে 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 আমি মাতৃ জঠরে ঢুকে গেলাম। তার অদ্ভুত কাহিনী, তাই তার আবির্ভাব দিব্য আবির্ভাব। ঈশ্বরের দিব্য আবির্ভাব হয় আর অবতারের আবির্ভাব হয়। অবতারী যখন পাঠান অবতারদের, তখন তাদের হয় আবির্ভাব। আর ঈশ্বর যখন এই ধরাধামে নেমে হলেন, তাই তখন তিনি দিব্য আবির্ভাব হন। যাক, আমাদের ঠাকুরের প্রণাম মন্ত্রটা কি পূজ্যপাদ দাদা কিছু পরিবর্তন করেছেন, আপনাদের অবগতির জন্য বলছি। আমরা যখন স্পষ্টভাবে আস্তে আস্তে এই প্রণাম মন্ত্রটা উচ্চারণ করব, এটাই ডিপি ওয়ার্কের প্রথম কাজ। পরমহংস শ্রী দাদা বললেন, কি বললেন? ওম ব্রহ্ম কমা পর ব্রহ্ম ও কুল মালিক রাধা স্বামী দয়ালের চরণে প্রণাম। কোটি কোটি উঠে গেল, শ্রী শব্দটা উঠে গেল। দাদাকে প্রশ্ন করেছে, দাদা শ্রীটা উঠলো কেন? দাদা বলেছিলেন, একটা শ্রী দিয়ে ঠাকুরের চরণের বিশেষণ হয় না, একটা শ্রী দিয়ে ঠাকুরের চরণের বিশেষণ হয় না, তাই ওই শব্দটা না থাকলেই ভালো। শ্রী শ্রীচরণ বলতে হবে না, চরণে কুটি কুটি বলি, যদি বলি প্রণাম করলাম একটা আর বললাম কুটি কুটি। দাদা বলেছিলেন কুটি কতই হয় রে, তোকে যদি একটা টাকা দিয়ে বলা হয় আমি কোটি টাকা দিলাম, তুই কি মানবি? ঠাকুরকে ঘুম থেকে উঠেই যদি আমরা ওই ফাঁকির মধ্যে ফেলে দেই, প্রণাম করলাম একটা, তার সময় নেই তো এত কোটি প্রণাম নেওয়ার, তারও কষ্ট আর আমার দেওয়াও কষ্ট। তাই আমাদের প্রথম দ্বীপে একটা হলো তার প্রণাম মন্ত্রটাকে ঠিক করা। আমার আচার্যদেব আরো সুন্দর করে বললেন, আমরা প্রতি প্রত্যেককে জয় গুরু বিনিময় করবো অন্তত। এক অসুস্থ মা চলতে পারে না, আচার্য সান্নিধ্যে গেছে রোগ মুক্তির জন্য। আচার্যদেব বললেন, আপনি তো বেশি চলতে পারবেন না, বেশি কথা বলতে পারবেন না, আপনি যদি এই কাজটুকু করবেন, প্রতিদিন একটি বাড়িতে গিয়ে শুধু জয় গুরু জানাবে।
যিনি অল্পেতেই সন্তুষ্ট, তাকে এত বোঝা বহন করতে হবে না আমাদের। কোটিটা প্রণাম কতক্ষণে দেব, এক জন্মে দেওয়া হয় কিনা তাও দুষ্কর। তাই এই ডিপোর্টটা আপনাদের মাধ্যমে আপনাদের এলাকায় প্রচার করবেন। আর প্রণাম মন্ত্রটা যাতে শুদ্ধভাবে বলা হয়, ওম ব্রহ্ম পর ব্রহ্ম, পরম নয়। অনেকেই পরম বলে, পরম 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 হবে না, পর ব্রহ্ম। ওম ব্রহ্ম পর ব্রহ্ম ও কুল মালিক রাধা স্বামী দয়ালের চরণে প্রণাম। আমার আচার্যের প্রণাম মন্ত্রটা হলো কি? ব্রহ্ম মার্গ প্রদর্শকম প্রেম ভক্তি বিনায়কম শান্তি স্বস্তি বিধায়কম আচার্যং প্রবরং নৌমি। এই দুইটা মন্ত্র আমাদের অন্তত ঠিক করে নিতে হবে। কারণ ঠাকুর বললেন কি, অপ আচার্যকে ঠাকুর বললেন, আমার তিরুধানে আচার্যের কথা মতোই চলাই তোমাদের সাধনা। আমাদের আচার্যকে চিনতে হবে, বুঝতে হবে, তাকে কি করতে হবে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, কি বললেন? তুমি আচার্যকে খুঁজে বের করো, ব্রহ্ম আচার্য যিনি, তার সান্নিধ্যে যাও, তবে তাকে সেবা করো, সন্তুষ্ট করো, তারপর তোমার জীবনের যা কিছু জিজ্ঞাসা, যা কিছু চাওয়া তাকে জিজ্ঞাসা করে জেনে নাও। তাই আমাদের পরম ভাগ্য, আমাদের আচার্য খুঁজতে হয় না, তিনি নির্ধারণ করে গিয়েছেন। প্রথম আচার্য পরম শ্রী শ্রী বরদা ঠাকুরই বলেছেন, আমি যা বড় কুকাথা, টাকা টাকার এপিট আর ওপিট। পূজ্যপাদ বরদা যখন ধরাধাম থেকে তিরোধান হলেন, তিনি কিছুদিন আগেই, এক বছর আগ থেকেই বলেছিলেন, এখন থেকে আমি বাবুর কথাই চলি। আর আমার পূজ্যপাদ দাদা তিনি চলে যাওয়ার সময় ওই হসপিটালে যারা ছিল তাদেরকে বলে গেছেন, আমি এই বিশ্ববাসীকে কিছু দিতে যেতে পারিনি, আমি তোদেরকে তিনটি ভগবান দিয়ে গেলাম। তাহলে আমাদের বুঝতে হবে আচার্যকে, আচার্য তিনি যিনি ইষ্ট রঙে রঙিন। তাই বরদা বলেছিলেন, তোমায় বিদায় দেব কেমন করে, তোমার রঙে হৃদয় আমার রাঙ্গা। তিনিই বলতে পারেন তোমার রঙে হৃদয় আমার রাঙ্গা। আর তিনি এই বিশ্ববাসীকে ঠাকুরকে বিলিয়ে দিচ্ছেন, বহন করে চলছেন। যাক, এখন আমরা পারিবারিক জীবনে আমাদের ভুলটা কি, সে প্রসঙ্গে ঠাকুরের একটা উক্তি আপনাদের শোনাচ্ছি।
আমাদের মায়েরা, অভিভাবকরা জানে না কেমন করে ছেলে পিলে মানুষ করতে হয়, তাই শিব করতে গিয়ে তারা বানরই গড়ে বেশিরভাগ। বহুরভাগ বহুরভাগ বা মা বাবা ছেলে পেলেকে যেমন ভাবে শিক্ষা দেয়, যেমন ভাবে শাসন করে, তা তারা তা আদৌ যদি না করতো তাহলে ছেলে পেলেদের পক্ষে ঢের ভালো হতো। নিষেধ করতে হলে জানা চাই কখন, কোন অবস্থায়, কেমন করে নিষেধ করতে হবে। আবার যদি আদেশ বা অনুরোধ করতে হয় তারও রীতি আছে, সেগুলির দিকে লক্ষ্য রেখে লক্ষ্য না রেখে হরদম বলেই যাচ্ছি, তার মানে ছেলেকে অবাধ্য হতে বাধ্য করছি, অর্থাৎ আমি তাকে অবাধ্য করে তুলছি। শুধু তাই নয়, মাই আবার হয়তো যেখানে সেখানে যার তার কাছে বলে বেড়ায়, খোকা আমার কথা শুনে না, সে কথা আবার তার কানে যায়। প্রত্যেকেরই একটা অহং আছে তো, ছোট ছেলে হলে কি হয়, তারও একটা আত্মমর্যাদা বোধ আছে। ওইভাবে যদি তাকে উৎক্ষিপ্ত করো, অবমাননা করো, তখন দেখতে পাবে ক্রমে ক্রমে সে বেপুরো হয়ে উঠছে, তোমার বাগের বাইরে চলে যাচ্ছে, তখন আর তাকে সামাল দিতে পারবে না। মা বাবার উপর যদি মা বাপের উপর ভালোবাসা যদি থাকে, তাহলে লেখাপড়া তো এক তুড়ি হাতে তুড়ি দিয়ে দিয়ে দেখালেন কাজ। এই তাই সব সময় লক্ষ্য রেখো, তোমাদের চক্ষুষ্মান সুসংগত চলন চলন ও আচার যেন তার শ্রদ্ধা ভালোবাসাকে স্ফীত করে তুলে। তখন ছেলেকেও তো তাড়া দেওয়া লাগবে না, ছেলে তোমাদের খুশি করার জন্য গরজেই নিচ থেকে পড়বে। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একুশ বারো উনিশশো একচল্লিশ আলোচনা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড। আমি প্রত্যক্ষ ঘটনা বলছি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিন্দার বয়স তখন চার বৎসর। বড় বৌরানীমা দাদার কাছে এসে দাদাকে বলছেন, বাবা অবিন তো কথা শুনে না, ঠিক মতো পড়াশোনা করে না, রীতিমতো স্কুল যায় না। দাদা থম খেয়ে গেলেন। দুই তিন দুই তিন মিনিট পর তিনি বললেন, তুমি অবিনকে শাসন করো, এটা আমি চাই না। ওর যখন খুশি তখন পড়বে, যখন খেয়াল হয় স্কুলে যাবে, না গেলে না যাবে। ও তো বিএ এম এ পাস করে এসেছে। তাই আমরা আচার্যের কাছ থেকে কি শিখলাম? সন্তানকে যদি শাসন করতে হয় সময় বুঝে সুযোগ, আর মায়েদের তো জানেন নারীরীতি গ্রন্থে আছে কখন তাকে শাসন করবেন। একেবারেই যদি না পারা যায় তখন তাকে শাসন করবেন, ধমক দেবেন। আর ধমক যদি দেওয়া অভ্যাস হয়ে যায় তার অনেক যে টিস্যুগুলো আছে ওগুলা মরে যায়, তার সৎসাহস হারিয়ে যায় প্রতি প্রত্যেকটি সন্তানের। তাই সোহাগের সহিত যা বলা যায় বলবো, অনুরোধটা করবো সোহাগের স্বরে। সবার মঙ্গল হোক। আমি সময়টা হয়তো একটু বেশি নিয়ে গেলাম, সবার মঙ্গল হোক। আর যিনি আজ এই যে তপতি মল্লিক মার জন্য প্রার্থনা আমরা জানিয়েছি, আমি আবারও তার মার মায়ের যে এই জন্য প্রার্থনা করা হয়েছে, আমি আবারও তার ঠাকুরের ইচ্ছাধীন স্থানে যেন তার স্থান হয় এই প্রার্থনা জেনেই সবার মঙ্গল কামনা জানিয়ে এই বক্তব্য
দাদা আপনি আরেকটু বলবেন, দাদা আরেকটু বলুন, দাদা আপনাকে আরেকটু বলুন।
বলি, নাম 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 কেমন করে করতে হবে। ঠাকুর বলছেন, ঠাকুর বলছেন ওই তেতো ঔষধ গেলার মতো নাম করেই যেতে হবে, মন যতই বিরুদ্ধতা করুক। এইভাবে জোর করে জোর করে করতে করতেই একদিন নামে নেশা হয়ে যাবে। এই যে আপনারা উদ্যোগ নিয়েছেন আধ ঘন্টা নাম করা, এটা মাতৃমণ্ডলীর জন্য একটা দিক নির্দেশনা। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব বলছেন, আমরা যে অবস্থার ভিতর দিয়ে চলছি তা একমাত্র আমাদের অপনোদন করবে, আমাদের শান্তি এনে দেবে, স্বস্তি এনে দেবে। প্রত্যেক পরিবারে যদি দুই বেলা বিনতি প্রার্থনা যথা যথাসময় কাটায় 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 মানে বিধি এবং সময়ে যদি আমরা ইষ্টভৃতি করি, আর যদি প্রতি প্রত্যেক পরিবারে দিনে অন্তত আধ ঘন্টা সবাই মিলে নাম করি, তবে আমাদের মুক্তির উপায়, নতুবা আমাদের কেউ মুক্তি করবে করতে পারবে না, ঠাকুর নিজেও পারবে না। যদি নামই কি আমার ধ্যানে না রাখি, আমার আজ্ঞাচক্রে না রাখি, সবসময় যদি যদি তিনি আমার আজ্ঞাচক্রে না থাকেন, পারিবারিক পারিপার্শ্বিক সবার আজ্ঞাচক্রে যিনি অধিষ্ঠিত থাকবেন, অ্যাটমেরও ক্ষমতা নাই আমাকে ধ্বংস করবে, ডাকাতেরও ক্ষমতা নাই আমাকে ছুরি মারবে। এই যে আজকে বিজ্ঞানের যুগ, যে অ্যাটম প্রস্তুত হয়েছে তা আমার বগল দিয়ে চলে যাবে, আমার বক্ষ বিদারিত করবে না। ঠিক তেমনি একটা ঘটনা বলি, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বার্মার ঘটনা। ঠাকুর তখন জীবন্ত, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। ঠাকুর ওই বার্মার প্রায় দুইশো লোক দীক্ষিত ছিল, তাদেরকে পরপর ছয়টি চিঠি চিঠি দিলেন, তোরা চলে আয়, তোরা চলে আয়। সাত নম্বর চিঠিতে তিনি লিখলেন, এই তোরা তো আমার কোথায় আসলি না, অমুক তারিখে অতদিনে ওই একটা একটা ঘরে সবাই ঢুকে যাবে আর পরম পিতার নাম করতে থাকবি। তারা ওই কথা মতো ওই বার্মাতে একটা স্কুল ঘরে প্রায় দুই আড়াইশো জন বন্ধ হয়েছিল আর নাম করছিল। যথা সময়ে বম্বিং হলো, বম্বিং হওয়ার সাথে সাথে বম বমটা তার তাদের স্কুল ঘরে না পড়ে একটু দূরে পড়লো, ভীষণ গর্ত হয়ে গেল। ওরা বম্বিং এর পর আহার আহার তৃষ্ণায় জড়িত হয়ে পাহাড়ের দিকে ছুটলো, জল চাই জল চাই, কিন্তু এক ফোঁটা জলের সন্ধান পাচ্ছে না। ঠিক তেমনি সময় এক ভেস্কিওয়ালা চামড়ার বেগে করে একটা গ্লাস হাতে জল নিয়ে প্রত্যেককে খাওয়ালো। এই ঘটনার পর তারা ঠাকুর সান্নিধ্যে এলো। ঠাকুর আসার সাথে ওরা আসার সাথে সাথে ঠাকুর বললেন, শেষ পর্যন্ত আমাকে ভেস্কিওয়ালা বানালে। আর এই দেখ আমার বাম হাতের তালুটা, আমার বাম হাতের তালুটা জ্বলে গেছে। আমরা কাকে ধরেছি ঠার পাইনি, কি পেয়েছি আমরা ঠার পাইনি। তাই নাম করতে হবে, নিষ্ঠা করে নাম পুরায় মনস্কাম। আমাদের কিচ্ছু ছাড়তে হবে না। ঠাকুর বললেন, আমার একটা কথা শুন, তোকে মাছ মাংস বদ অভ্যাস কিচ্ছু ছাড়তে হবে না, শুধু একটা কথা আমার মেনে চল। কি কর? নাম কর, নাম কর, সবকিছু তোকে ছেড়ে চলে যাবে। আমরা যতই নামময় উঠবো, আমাদের ষড়ঋতু ইষ্ট স্বার্থে প্রয়োগ হবে, আমার নিজের স্বার্থে প্রয়োগ হবে না। লোভ থাকবে ইষ্টের জন্য, ক্রোধ থাকবে ইষ্টের জন্য, কাম থাকবে ইষ্টের জন্য, ইষ্টের প্রীতির জন্য। আমি মাছ মাংস খাওয়া যায় না এমন কোন বিধান আছে? ঠাকুর বললেন খাওয়া যায়। কি হিসাবে? ঔষধ হিসাবে, জীবন রক্ষার জন্য, ইষ্টের জন্য, বেঁচে থাকার জন্য। তাই ঠাকুর বললেন আমি সে তো নয়ক দোষে, কোথায় কোথায় রোগে আর আপাদ আপদ অবস্থায়। যেমন করে আমার বেঁচে থাকলে আমার ইষ্টের জন্য বেঁচে থাকবো, তাই ধর্ম। আরো ঠাকুর বললেন ধর্ম বলে তাই নিজে বাঁচা বাড়ার মধ্যে অন্যে যোগান পায়, নিজে বাঁচা বাড়ার মধ্যে অন্যে যোগান পায়। আমার পরিবেশের সবাই যোগান পাবে, গাছ পাবে, নদী পাবে, পুকুর পাবে, কুকুর পাবে, বিড়াল পাবে, আমার পরিবেশ তো তাই নিয়ে। ফুলের গাছ পাবে, তুলসীর গাছ পাবে। আমি তুলসী গাছ লাগালাম, পরিচর্যা করলাম না, ঠাকুরকে তুলসী দিতে পারবো না, আর তুলসী ছাড়া ঠাকুর পূজা হবে না। তাই ঠাকুর বললেন ধর্ম বলে তাই নিজে বাঁচা বাড়ার মধ্যে অন্যে যোগান পায়। আপনারা আলোচনা করুন, আমি শুনবো। জয় গুরু, সবার শান্তি হোক, স্বস্তি হোক, আর আমরা যেন নামময় হয়ে চলি সব সময়, এই ধান্দাই যেন আমার মাথায় থাকে। আর আমার আমার আজ্ঞা চক্র থাকবেন আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আর আমার হৃদয়ে আচার্য। সবার মঙ্গল হোক। জয় গুরু।